আসসালামু আলাইকুম গোল টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন আজকে রিভিউতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আমাদেরকে যে চারটি ল্যাপটপ দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন ল্যানোভোর মধ্যে এবং আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এবং ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ক্রাই ফাইভ প্রসেসরের মধ্যে এবং এইচপির মধ্যে পেয়ে যাবেন জি তো ভিউয়ার্স এই ল্যাপটপগুলোর এ টু ডেট ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দেবে এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন তো ভিউয়ার্স ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নিয়ে আসুন মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে পাশে ডাচ ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের এর শপ পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন ল্যানোভো ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপটির আউটলুকটা দেখেন কতটা ফ্রেশ লুকে আছে ল্যানোভো এইট ওয়ান ডি ওয়ান সেলোডন প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম অন টেগা বাইড হার্ড ডিস্ক পাশাপাশি থাকছে ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ইউএসবি টু এসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন ন্যাটার ও রুডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এবং ডিসপ্লেটা পেয়ে যাবেন ফিফটিন সিক্স ডিস অর্থাৎ যাদের বড় ডিসপ্লের প্রয়োজন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পার্চেস করতে পারেন এই ল্যাপটপটিতে আপনার আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন ফ্রিলান্সিং থেকে শুরু করে ডাটা এনটি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন লেনোভো এইট অন ডি অন এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ ম্যামো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে আসুস এক্স পঁয়তাল্লিশ ফোর এল থ্রি ফাইভ জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম অন হার্ড ডিস্ক পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ইউএসবি টু ইউসবি থ্রি সহ বিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডডিস্ক এস এস বাড়াতে পারবেন আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন মডেলটি দেখেন কাছে থেকে আসুস এক্স পঁয়তাল্লিশ ফোর এল আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এই ল্যাপটপটিতে আপনার আবশ্য সৃঙ্গারে যত কাজ আছে সব করতে পারবেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ মাইক্রোসফটের কাজ সহ সব ধরনের কাজ করতে পারবেন এবং যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন অটোকাটের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আসতোস এক্স পঁয়তাল্লিশ ফোর এল কোরাই থ্রি ফাইভ জেনারেশন ফোর জিবি র্যাম পাবেন অনটেকা বাই হার্ড ডিস্স পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এরপর যে ল্যাপটপটি দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল ইনসপায়রন ল্যাপটপটি দেখেন কাছে থেকে প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে ফাইভ এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন অর্থাৎ যারা একটা আটচল্লিশ ঘন্টা কাজ করতে চাচ্ছেন পিসি কোনোভাবেই বন্ধ করতে চাচ্ছেন না তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন ডেল ইনিস্যারন চৌত্রিশ তেতাল্লিশ প্রায় ফাইভ ফাইভ জেনারেশন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন একদম ফ্রেশ একটি লুকে আছে রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন নয়শো নব্বই টাকায় প্রসেসরটা টা দেখে নেন যাবেন ক্রাই ফাইভ জেনারেশনটা এইট জিবি পাবেন এবং পাশাপাশি ভিজিয়ে পোর্ট থেকে শুরু করে সব ধরনের মেটাল বোর্ডের মধ্যে একদম আছে চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এইসপি প্রভুক ফোর থ্রি ওরাই ফাইভ সিক্স জেনারেশন এইট জিবি র্যাম থাকছে টু ফিফটি সিক্স এস এস জি থাকছে এই ল্যাপটপটিতে আপনার আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন অটোকেটের কাজ করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইচপি প্রভুক ফোর থ্রি জিরো জি থ্রি এই ল্যাপটপটি আপনারা থেকে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা গুরিয়া সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ভিউর্স দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন তে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ টেকনোলজি ডট ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম